প্রিয় বন্ধু, আসসালামু আলাইকুম। সকলকে আমাদের ওয়েবসাইটে স্বাগতম। কিসমিস সারা বিশ্বের বিভিন্ন অঞ্চলে উৎপাদন হয়। কিসমিস রান্নাঘরের মাধ্যমে সরাসরি খাওয়া যায়। গর্ভ অবস্থায় কিসমিস খাওয়ার উপকারিতা, এর পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, তাই আজকে আমরা জানব কিসমিস খাওয়ার উপকারিতা ও পার্শ্ব প্রতিক্রিয়া কী, গর্ভ অবস্থায় কতদিন এবং কতটুকু কিসমিস খাওয়া উচিত, এই সম্পর্কে আজকে আলোচনা করব। প্রিয় বন্ধুরা, আপনারা যদি আমাদের সাথে থাকেন, পুরো ভিডিওটা দেখেন, তাহলে গর্ভ অবস্থায় কিসমিস খাওয়ার উপকারিতা, গর্ভ অবস্থায় কিসমিস খাওয়ার পার্শ্ব প্রতিক্রিয়া এবং কিসমিসের অন্যান্য বিষয় সম্পর্কে বিস্তারিতভাবে জানতে পারবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে এই সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। বন্ধুরা, আমরা অনেকেই জানি কিসমিস হচ্ছে অনেক সুস্বাদু পুষ্টিকর একটি ভিটামিন জাতীয় খাদ্য। গর্ভ অবস্থায় কিসমিস খাওয়ার ফলে অনেক উপকার হয়, কেননা এতে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন ও ফাইবার, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। কিসমিস গর্ভবতী মহিলাদের কোষ্ঠকাঠিন্য দূর করে, শক্তির মাত্রা বৃদ্ধি করে, রক্তাল্পতা প্রতিরোধ করে এবং প্রস্রাবকে সচেতন করে। কিসমিস আমাদের দেহের জন্য অনেক উপকারী একটি খাদ্য উপাদান। এটি প্রকৃতির মিষ্টি হওয়ার কারণে অনেকেই এটিকে চিনির বিকল্প হিসেবে ব্যবহার করে থাকেন। অনেক গর্ভবতী মহিলারা জানতে চায় গর্ভ অবস্থায় কিসমিস খাওয়ার উপকারিতা, গর্ভ অবস্থায় কতদিন কিসমিস খাওয়া উচিত, এর পার্শ্ব প্রতিক্রিয়া ইত্যাদি। পুরো ভিডিও জুড়ে রয়েছে এর সকল বিষয় বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। কিসমিসের পুষ্টি উপাদান। কিসমিসের পুষ্টির উপাদান অনেক বেশি থাকে। খনিজের পদার্থ গর্ভবতী মহিলার জন্য বেশি কার্যকর খাদ্য। চিকিৎসকদের মতে কোন গর্ভবতী মহিলা যদি নিয়মিত কিসমিস খায় তাহলে তার মানবদেহের অনেক উপকারে আসবে। এবার চলুন জেনে নেই প্রতি 100 গ্রাম কিসমিসে কত পরিমাণ পুষ্টি উপাদান থাকে। বন্ধুরা, 100 গ্রাম কিসমিসে খাদ্য শক্তি থাকে 299 কিলো ক্যালোরি, প্রোটিন থাকে 3.7 গ্রাম, ফ্যাট থাকে 0.475 গ্রাম, শর্করা থাকে 59.19 গ্রাম, ক্যালসিয়াম থাকে 50 মিলিগ্রাম, পটাশিয়াম থাকে 779 মিলিগ্রাম।